গরম গরম মাছ ভাজা। এখানে আছে লাল লাল টমেটো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে তো 20টা রোজা চলে গেল। সো এখন আর লাস্টের রোজার দিকে তেমন খেতে ইচ্ছা করে না, কোনো কিছুই ভালো লাগে না, মুখে রুচি আসে না। তো আমার দেখি ফ্রিজে মাছ পড়ে আছে, তো আজকে আমি ভাবলাম ইলিশ মাছ সবগুলা ভেজে ফেলবো। অনেক দিন ধরেই পড়ে আছে, মাছ রান্না একদমই হয় না। আর এটাতে আমার মনে হয় যে মাছ মানে ভাজতে সময় বেশি লাগে, মাছের আইটেম করতেই আসলে সময় বেশি লাগে। এখন তো সময় তেমন পাওয়া যায় না। তো যাই হোক, এদিকে আমি অনেকগুলা মাছ ভেজে নিলাম। ফ্রিজে থাকা বাড়তি যে সবজিগুলো আছে নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলা দিয়ে আজকে কিছু একটা বানাবো। তো এইদিকে আমি মাছগুলা হালকা একটু ভেজে নিয়েছি। আর এখানে আবার একটু প্যানে যেটা আমি তরকারিতে দিব সেটা আমি রেখে দিছি, যে কোনো একটা মিক্স করে কোনো তরকারি করে ফেলবো। আর এইদিকে আমি ইলিশ মাছের যে বড় পেটিগুলা ছিল, 3টা পেটি আমি হচ্ছে ভেজে নিব কড়া করে, কারণ আমি হচ্ছে ইলিশ মাছ দিয়ে খাবো, মাছ ভাজা দিয়ে। তাই আমি বড় পেটিগুলা ভেজে নিব। আর ডিমও ছিল, আমার ডিমটা একসাথে দিলে তেমন ভালো লাগে না, মনে হয় যে ভিতরে মশলাটা যায় না। তাই আমি দুইটা পেটি, দুইটার মধ্যে হচ্ছে ডিমটা ছুটিয়ে নিছি, আলাদা করে নিছি, আলাদা করে ভাজবো কড়া করে যেন খেতে ভালো লাগে। আর এই তো আমি আমার যে ঝোলটা ছিল মাছের যে মশলাটা সেটাও আমি দিয়ে দিলাম, কারণ ওরা খেতে তো অনেক ভালো লাগে, মাছের থেকে বেশি মাছের তেলটা দিয়ে
সাথে একটু লেবুটা চিপে।
সেরা সেরা। তো এইদিকে এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এপিট ওপিট করতেছিলাম। মাছ খুব কড়া করে ভাজা হয়েছে, আমার কড়া খেতেই ভালো লাগে। তো এদিকে ফ্রিজ খুলে দেখলাম যে এই যে বেগুনটা ছিল, ভাবলাম যে বেগুন ভাজা খাবো, আর সময়ের অভাবে করাই হয় না আসলে। টমেটো অনেকগুলো পড়ে আছে, নষ্ট হয়ে যাবে। তারপর কাঁচা আম আছে, ডাল দিয়ে খাবো। এখানে দেখলাম যে ধনে পাতা আছে, কাঁচা মরিচ, মানে বাজার যখন করা হয় একসাথে করা হয়, কিন্তু রান্নার তো আর মানুষ নাই, এক হাতে রান্না। সো তেমন একদমই মানে আসলেই থাকে না যে এখানে পুরা ফুলকপিটা নষ্ট হয়ে গেছে বললেই পারা যায়। যাই হোক, এখান দিয়ে আমি আজকে ভাবলাম অনেক দিন পর, 6 মাস পর বাসায় আম্মু রান্না করতো বেগুন, টমেটো, আলু আর ইলিশ মাছ দিয়ে, খেতেই চাইতাম না, কিন্তু এখন ভাবতেছিলাম যে why not আজকে একটু ট্রাই করি। তো এদিকে ইলিশ মাছটা যে ছিল সেটা কড়া করে ভেজে নিছি। এখন আমি একটা একটা করে সবগুলা নামিয়ে ফেলবো। খুবই মজা হয়েছে দেখে মনে হচ্ছে, আসলে খেতে অনেক মজা ছিল। আপনারা বাসার সামনে এটা দেখার পর যদি কারো খেতে ইচ্ছা করে তাড়াতাড়ি ঝটপট করে ভেজে নেবেন। আর ইলিশ মাছ ভাজা থেকে মাছের যে তেল সেটা তো আরও বেশি মজা হয়।
পুরা এক প্লেট পেট ভরে ভাত চেটে পুটে খাওয়া যায়, আর একটু লেবু হলে তো কথাই নাই। যাই হোক, এদিকে আরেকটা প্যানে আমি তেল দিয়ে দিছি। ওই যে আমি যেটা বেগুনটা রেখেছিলাম কেটে, সেটা রান্না করব। পেঁয়াজ কুচি দিছি। আর যেহেতু বেগুনটা একটু মজা করে রান্না করতে চাচ্ছিলাম, তাই আমি এটার সাথে পেঁয়াজ বাটা, আদা রসুন আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। বেশি করে পেঁয়াজ দিয়েছি যেন তরকারিটা খেতে বেশি ভালো লাগে। 6 মাস পর খাইতেছি, আম্মুর হাতে খাওয়া হইতো, এটা কখনো করা হয়নি, আমি ইউটিউব দেখে আসলে করতেছিলাম। তারপর আমি এখানে আমার তেলটা মনে হয় একটু বেশি হয়ে গেছে দেখা যাচ্ছে। তো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু ভালো করে পরিমাণ মতন আমি দিয়ে দিছি। দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি হচ্ছে এখানে একটু পানি দিয়ে দেবো ভালো করে কষানোর। রান্নার মজা আসলে কষানোটা ভালো হলে রান্না খেতে অনেক মজা হয়, ভালো লাগে। তারপর আমার যে কেটে রাখা বেগুন, টমেটো, আলু ছিল, আমি এক এক করে সব কিছু দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে ফেলবো। এক এক করে কেটে রাখা সবগুলা দিয়ে দিলাম। আর এরপর আমি একটু এটাকে নাড়াচাড়া করে নিছি, মিক্স করে নিচ্ছি সব কিছু ভালো করে, মশলাগুলা যেন সবগুলোর মধ্যেই ভালোভাবে যায়। এই যে আমি মিক্স করে নিছি, আমি একটু মাঝখান থেকে একটু চেপে দিছি যেন মিক্স মশলাটা ভালো করে যায়। ফার্স্ট টাইম রাঁধতেছি, ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমি আমার মাছটা অলমোস্ট হয়ে গেছে। তো প্রায় 15 মিনিট পর, 15 থেকে 20 মিনিট পর আমি হচ্ছে যে মাছটা ভেজে রাখছিলাম হালকা করে, সেই ভাজা মাছটা আমি হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দিছি। আমার বেগুন, টমেটো, আলু ঝোল হয়ে গেছে অলমোস্ট। আমি এখন এটাকে আবার একটু ভালো করে নেড়ে দিলাম, নাড়াচাড়া করে আমি এটাকে রেখে দিব 20 মিনিটের মতন। আমার এই চুলায় রান্না হতে অনেক সময় লাগে, এটা ইলেকট্রিক চুলা। আর এইদিকে অনেকদিন পর ভাবলাম যে একটু শুটকি খাবো। তো আমি মানে আমাদের এখানে একটা বাঙালি শপ আছে, তো বাঙালি শপ থেকে আমি শুটকিটা নিছিলাম। তো ওইটা ভাবতেছি যে একটু রান্না করে নিব সেহরিতে খাওয়ার জন্য আসলে আমি রান্না করতেছি। এই যে আমার এদিকে বেগুনের তরকারিটা কালার খুব সুন্দর আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাকে নিয়ে এখন প্রাউড হইতেছে যে আমি এখন ভালো রান্না করতে পারি, মানে নিজেই খাইতে পারি অ্যাটলিস্ট, আলহামদুলিল্লাহ। জানি না বাকিরা, আমি ভালো খেতে পারি অ্যাটলিস্ট ভালোই হয়েছে, নিজের প্রশংসা নিজেই করতেছি। যাই হোক, তরকারিটা দেখে ভালো লাগতেছে, কালারটা সুন্দর আসছে, আর খেতে অনেক মজা ছিল। দেখতে যেরকম সুন্দর ছিল, খেতে অনেক মজা হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কে কে রান্না করছেন, সেহরিতে খাচ্ছেন, কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই, বাই।